অফিস ফেরত একটা ধরুন যে আমি আমার চোখে আটকে ছিলে প্রেমে তখন থেকেই মন এক মন ক্যুরিয়ানে পাহাড়ি নিমর্জন তখন থেকেই মন এই মন আমার পাশে থাকুক কিছুক্ষণ রহস্যটা অসম্ভবের মতো তোমার ঠুঁটে বৃষ্টি অক্ষত তোমার ওকে হালকা কোনো ঘ্রাণ আমি জড়াও প্রাণের সাথে প্রাণ আমার ভীষণ রাজ্য দেয় মন আমার পাশে থাকো কিছু ডানা কোনো শান্ত পাখির কাছে লোকনায় এক বর্ষা ঋতু আছে অঝুর ধারায় তোমার মনে পড়ে ফাঁকা ঘরের আলদ অন্ধকারে আমার জানো কান্না আমার পাশে থাকো কিছু